আমি মানুষ দেখছি, মানুষ পড়ছি, তাও মানুষ চিনলাম না।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব CapCut জনপ্রিয় অ্যাপসটি দিয়ে ভিডিও এডিটিং এবং আপনারা যেমন মোবাইল স্ক্রিনে দেখলেন। সো বেশি কথা না বলে মূল ভিডিওটি শুরু করা যাক। আরেকটা কথা না বলে আপনি যদি চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন, তাহলে বুঝতে পারবেন, ভিডিও স্কিপ করলে কিছুই বুঝতে পারবেন না। মোবাইল স্ক্রিনে ভিডিওটি দেখতে থাকেন। মোবাইল স্ক্রিনে আসার পর আপনারা সরাসরি গুগল প্লে স্টোরে চলে যাবেন। গুগল প্লে স্টোরে আসার পর আপনার জনপ্রিয় CapCut অ্যাপসটি আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর আপনারা সরাসরি ওপেন করবেন। ওপেন করার পর আপনারা এই ধরনের ইন্টারফেস দেখতে পারবেন। আপনারা এখানে যে কাজটি করবেন, উপর দিয়ে দেখতে পারবেন নিউ প্রজেক্ট লেখা আছে, আপনারা ওইখানে ক্লিক দিয়ে দিবেন। সো ওইখানে ক্লিক দেওয়া হয়ে গেলে আপনাদের গ্যালারিটি শো করবে। আপনারা যে ভিডিওটি এডিট করতে চাইতেছেন ওই ভিডিওর উপরে ক্লিক দিয়ে দিবেন। সো ক্লিক দেওয়া হয়ে গেলে আপনারা এখানে নিচের দিকে দেখতে পারবেন অ্যাড নামে অপশন আছে, আপনারা ওইখানে ক্লিক দিয়ে দিবেন। সো অ্যাডে ক্লিক দেওয়া হয়ে গেলে আপনাদের ভিডিওটি শো করবে। সো আপনারা যে কাজটি করবেন, এখানে স্ক্রল করতে থাকবেন। স্ক্রল করার পর এখানে লাস্টে দেখতে পারবেন ভিডিওর শেষে ওয়াটারমার্ক আছে, ওয়াটারমার্কটি ডিলিট করতে হবে। সো ওয়াটারমার্কটি ডিলিট করার জন্য আপনার ওয়াটারমার্কের উপরে ক্লিক দিয়ে দিবেন। সো ক্লিক দেওয়া হয়ে গেলে এখানে দেখতে পারবেন ডিলিট নামে অপশন এসে পড়বে, আপনার ওটা ক্লিক দিয়ে দিবেন। সো ক্লিক দেওয়া হয়ে গেলে আপনার ওয়াটারমার্কটি ডিলিট হয়ে যাবে খুব ইজিলিভাবে। সো আপনারা এখানে ফার্স্টে এসে পড়বেন, ভিডিওর একবারে শুরুতে আসবেন। আসার পর আপনারা এখানে আপনাদেরকে কালার গ্রেডিং দেখিয়ে দিব। আপনারা আমার স্টেপটি ফলো করবেন, তাহলে আপনারা কালার গ্রেডিং করতে পারবেন। সো আপনারা নিচের দিক দিয়ে দেখতে পারবেন স্ক্রল করতে থাকবেন। স্ক্রল করার পর এখানে দেখতে পারবেন অ্যাডজাস্ট অপশন আছে, আপনারা ওইটাতে ক্লিক দিয়ে দিবেন। সো এখানে ক্লিক দেওয়া হয়ে গেলে এখানে অনেকগুলো অপশন দেখতে পারবেন। আপনারা যে কাজটি করবেন, এখানে স্ক্রল করবেন। সো স্ক্রল করার পর এখানে দেখতে পারবেন HSL এই অপশনটাকে আপনারা ক্লিক দিয়ে দিবেন। সো এখানে ক্লিক দেওয়া হয়ে গেলে এখানে অনেকগুলো অপশন দেখতে পারবেন। আপনারা এখান থেকে যে কাজটি করবেন, আপনারা এখান থেকে সবুজটা সিলেক্ট করে দিবেন। সো সিলেক্ট করা হয়ে গেলে আপনারা এখান থেকে -100 করে দিবেন মাঝেরটা, আর উপরে দিয়ে +100 করে দিবেন। সো আপনার এখানে প্রতিটা অপশনে আপনার এই দুইটা বাদ দিয়ে আর প্রতিটা আপনার -100 করে দিবেন। সো এই দুইটা অপশন বাদ দিয়ে আপনার এখান থেকে এটাওকে মাইনাস করে দিবেন, এটাও মাইনাস করে দিবেন, এটাও মাইনাস করে দিবেন, এটাও মাইনাস করে দিবেন। সো আপনার এখান থেকে আসার পর হলুদটার উপরে ক্লিক দিবেন। সো হলুদটার উপরে ক্লিক দেওয়া হয়ে গেলে আপনার এখান থেকে এটাও -100 করে দিবেন। সো এটা উপর দিক দিয়ে আপনার প্লাস করে দিবেন। সো প্লাস করা হয়ে গেলে আপনার এখান থেকে যে কাজটি করবেন, আপনারা এখানে এটার উপরে ক্লিক দিয়ে দিবেন।
সো ওইটার উপর ক্লিক দিয়ে গেলে আপনারা এখান থেকে হালকা বাড়িয়ে নেবেন, তাহলে আপনাদের ফেসটা আপনাদের কালার গ্রেডিং হবে। আপনারা এখানে আপনারা একটু হালকা বাড়িয়ে দিবেন। সো নিচের দিক দিয়ে আপনারা এখানে হালকা একটু বাড়িয়ে দিবেন, নিচের দিয়ে আপনারা একটু হালকা বাড়িয়ে দিবেন। তারপর আপনার লালটাতে চলে যাবেন, লালটাও হালকা বাড়িয়ে দিয়ে দেখবেন। সো হয়ে গেলে আপনার এখান থেকে উপর দিক দেখতে পারেন টিক নাম অপশন আছে, আপনার ওইটার উপরে সিম্পল ক্লিক দিয়ে দিবেন। সো ক্লিক দেওয়া হয়ে গেলে আপনারা এখান থেকে স্ক্রল করবেন। সো স্ক্রল করার পর আপনারা এখানে দেখতে পারবেন একটা অপশন আছে, আপনারা এই অপশনটা ক্লিক দিয়ে দিবেন। সো এই অপশনটা ক্লিক দেওয়া হয়ে গেলে আপনারা এখান থেকে মাইনাস, আপনারা মাইনাস করে দিবেন, মাইনাস আপনার 40-এর মতো রাখবেন। সো আপনারা অবশ্যই ভিডিওর অনুযায়ী রাখবেন। সো আপনারা 40 রেখে দিবেন, দেখতে পারবেন ভিডিওটি কালার গ্রেডিং হয়ে যাবে। সো আপনারা এখান থেকে পরে এই অপশনটাকে সিলেক্ট করে দিবেন। এই অপশনটা সিলেক্ট হয়ে গেলে আপনারা এখানে হালকা একটু বাড়িয়ে দিবেন। সো তারপর আপনারা এই অপশনটা সিলেক্ট করে দিবেন, এই অপশনটা আপনারা এটাকেও একটু বাড়িয়ে কমিয়ে নেবেন। সো নেওয়া হয়ে গেলে আপনাদের ভিডিও কালার গ্রেডিংটা শেষ। সো এখানে আপনারা সিম্পল টিক চিহ্ন ক্লিক দিয়ে দেবেন, নিচে দিয়ে দেখতে পারবেন টিক চিহ্ন অপশন আছে, ওইখানে ক্লিক দিয়ে দিবেন। সো এখানে ক্লিক দেওয়া হয়ে গেলে আপনাদের ভিডিওর কালার গ্রেডিংটা শেষ। এখন আমাদের যে কাজটি করতে হবে, আমাদের এখানে কালার গ্রেডিং করতে হবে। কালার গ্রেডিং তো আমাদের শেষ, এখন এখানে কিছু ইফেক্ট ইউজ করতে হবে। সো চলেন আপনাদেরকে ইফেক্টটি ইউজ করে দেখিয়ে দিই। সো ইফেক্টটি ইউজ করার জন্য আপনার সিম্পল ব্যাগে চলে যাবেন। চলে যাওয়ার পর এখানে আপনারা দেখতে পারবেন ইফেক্ট নামে অপশন আছে, ওইখানে একটি ক্লিক দিয়ে দিবেন। সো ওইখানে ক্লিক দেওয়া হয়ে গেলে আপনার এখানে ফার্স্টে ভিডিও ইফেক্ট লেখা আছে, ওইখানে ক্লিক দিয়ে দিবেন। সো ওইখানে ক্লিক দেওয়া হয়ে গেলে আপনাদের কিছুক্ষণ ওয়েট করতে হবে। আপনাদের নেট স্পিডটি অবশ্যই ভালো রাখতে হবে। সো নেট স্পিডটি ভালো হয়ে গেলে আপনারা এখানে দেখতে পারবেন ফার্স্টে যে ইফেক্ট আসবে, সো আপনারা এটাকে ক্লিক দিয়ে দিবেন। সো আপনারা এই ফার্স্টে ক্লিক দিয়ে আপনার টিক চিহ্নের মধ্যে ক্লিক দিয়ে দিবেন।
আমি মানুষ দেখছি।
সো ক্লিক দেওয়া হয়ে গেলে আপনাদের ইফেক্টটা ইউজ হয়ে যাবে। সো পর আপনারা যে কাজটি করবেন, ভিডিও লাস্টে চলে আসবেন। সো ভিডিও লাস্টে চলে আসার পর আপনারা এখান থেকে আপনাদের ভিডিও অনুযায়ী আপনারা এখান থেকে রেখে দিবেন। রেখে দেওয়ার পর আপনারা এখান যে কাজটি করবেন, এখানে 2 নম্বর অপশনটা সিলেক্ট করে দিবেন। সো 2 নম্বর অপশনটা সিলেক্ট হয়ে গেলে আপনারা এখানে কিছুক্ষণ ওয়েট করবেন। ওয়েট করার পর এখানে দেখতে পারবেন 3 নাম্বার একটা অপশন আছে। সো দেখতে পাচ্ছেন সো বাতি জ্বলতেছে। সো আপনারা ওটাকে ক্লিক দিয়ে দিবেন। সো ক্লিক দিয়ে ঠিক চিহ্ন নম্বর ক্লিক দিয়ে দিবেন। সো ক্লিক দেওয়া হয়ে গেলে আপনারা এখানে সিম্পলভাবে এখানে একটু হালকা বাড়িয়ে সামনে আগিয়ে পরে আপনারা এখান থেকে বাড়িয়ে দিবেন। সো বাড়িয়ে দেওয়া হয়ে গেলে আপনারা এখান থেকে আরেকটা ইফেক্ট ইউজ করতে হবে। ইফেক্টটা ইউজ করার জন্য আপনারা এখানে সিম্পল আপনাদের ভিডিওর মেন থামতে আছে যে থিমটা আছে যে আপনাদের ভিডিও ডায়লগটা যেখানে শেষ হবে ওইখানে আমাদের একটা ইফেক্ট দিতে হবে। ইফেক্ট দেওয়ার জন্য আপনার ভিডিও ইফেক্টে আবার চলে যাবেন। ভিডিও ইফেক্টে চলে যাওয়ার পর আপনার এখানে স্ক্রল করতে থাকবেন। সো যারা এই ভিডিওতে লাইক দিতেন না অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। সো আসার পর আপনারা এখানে দেখতে পারবেন এই ফিল্টারটা আপনারা ইফেক্টটা আপনারা দিয়ে দিবেন। সো আপনারা এই ইফেক্টটা দেখে রাখেন, আপনারা এই ইফেক্টের উপরে ক্লিক দিয়ে দিবেন। সো ক্লিক দেওয়া হয়ে গেলে এখানে টিক চিহ্নের মধ্যে ক্লিক দিয়ে দিবেন। সো ক্লিক দেওয়া হয়ে গেলে আপনারা এখানে নিচের দিক দিয়ে নামিয়ে আনবেন। আনার পর আপনারা এখানে ওই ইফেক্টের উপরে ক্লিক দিয়ে দিবেন। ইফেক্টের উপরে ক্লিক দেওয়া হয়ে গেলে আপনারা এখান থেকে মাঝখানে টানে একবার লাস্ট পর্যন্ত দিয়ে দিবেন। সো লাস্ট পর্যন্ত দিয়ে হয়ে গেলে আপনারা এখান থেকে দেখতে পারতেছেন আপনাদের ভিডিওটি হয়ে গেছে। সো আপনারা এখানে যারা এই ভিডিওতে লাইক দিতেন অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। এই চ্যানেল নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সো আমাদের এখানে ভিডিও এডিট করাটি কমপ্লিট হয়ে গেছে। সো আপনারা দেখতে পারতেছেন মোবাইল স্ক্রিনে আমাদের কালার গ্রেডিং এবং ইফেক্ট বসানো শেষ। এখন আমরা ভিডিওটি ডাউনলোড করব। সো ভিডিওটি সেভ করার জন্য আমাদের যে কাজটি করতে হবে, উপর দিক দিয়ে দেখতে পারবেন ডাউনলোড অপশন আছে, ওইখানে ক্লিক দেবেন। দেওয়ার পর আপনারা এখানে দেখতে পারবেন আপনারা এখান থেকে 1000 করে দেবেন, 1080 করে দিবেন, তারপর নিচের দেওয়া 50 করে দিবেন। দেওয়ার পর আপনারা আবার ওইটার উপরে ক্লিক দিয়ে দিবেন। সো ক্লিক দেওয়া হয়ে গেলে আপনারা এখান থেকে যে সিম্পল যে কাজটি করবেন, সেভ করার জন্য উপরে দেখতে পারবেন সেভ নামে অপশন আছে, ওইখানে ক্লিক দিয়ে দিবেন। সো ওইখানে ক্লিক দেওয়া হয়ে গেলে আপনাদের ভিডিওটি সেভ হয়ে যাবে। সো নেক্সট কোন টপিকে ভিডিও আনবো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো সুস্থ থাকেন, ভালো থাকেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।